প্রিয় বন্ধুরা, দেখুন গ্রামের এক ছোট ভাই কিভাবে ফাঁদ দিয়ে বক ধরলো। বক ধরা দেখে সেই গানের কথা মনে পড়ে গেল। ফান্দে পড়িয়া বগা কান্দে রে দেখো, ফান্দে পড়িয়া বগা চিন্তায় মরে দেখো, ফান্দে পড়িয়া বগা কান্দে কেন দেখো, ফান্দে পড়িয়া বগা দৌড়ায় রে দেখো। আসলে ফাঁদ দিয়ে বক ধরা দেখে সেই গানের কথা মনে পড়ে গেল, তাই এক কলি গাইলাম। নাজিম, বকটা এদিকে ধরতো দেখি।